কড়াইশুটি দিয়ে, তাও আবার একদম একদম।
কড়াইশুটি দিয়ে, একদম মটরশুটি দিয়ে। আর ছেলেদের আলুদম তো আলাদাই ভালো লাগে। হাসিস কেন তোরা? এই এখন কিন্তু ছাড়াছাড়ি চলছে একদম সুন্দরভাবে, আর ওদিকে কিন্তু বেলাবেলি চলছে। এই দেখ, এই যে আলু চলে যাচ্ছে একদম কচি করে। এবার ও আলু, আলুর দমের আলু ভাজাভাজি চলছে। আলু দম। মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজ ভিডিওটা শুরু করছি। আর এরকম ভাবে সেজে গুজে রয়েছি কেন জানো তুমি?
হ্যাঁ,
কেন জানো বলো তো? আমি এই তুই পিকনিকে যাবি?
পিকনিকে যাই বলে।
চা চা চা, বাড়িতে বসে বসে ঘুমিয়ে থাকবে, শুয়ে শুয়ে থাকবে, আর পিকনিকে যাবে বলছে। যাই হোক, আজকে সকাল সকাল পিকনিকে যাবো। আর বনভোজন আমাদের এই শীতকালটায় কিন্তু একটা খুব বড় একটা জায়গা তৈরি করে দেয়, তাই না? আর সবার সাথে আজকে মিট আপ হবে, চলো সবাই মিলে একসাথে এনজয় করবো আজকে। আমাদের বাড়ির পাশে এরকম কিন্তু একটা কবরস্থান আছে, কিন্তু কবরস্থান, শ্মশান এগুলো কিন্তু আমরা মনে করি পবিত্র জায়গা, কিন্তু অনেকেই আবার ভয় পায়। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি। রাস্তাটা খুব সুন্দর লাগছে, দারুণ একটা পরিবেশ। আর এই পরিবেশে নিজেকে এনজয় করার জন্যই আজকে এই পিকনিক। পিকনিক মানে বনভোজন। এই বনভোজন এই শীতকালে সবার সাথে সবার আনন্দ, দেখা করা, খাওয়া দাওয়া, এটা একটা আলাদাই মজা। চলো, কারা কারা বনভোজন করে ফেলেছো অবশ্যই জানাতে ভুলো না। প্রথম দেখা হলো এই সৌরভদার সাথে। আর এই যে গুপচির ভেতরে এখন আমাদের পিকনিক হবে, মানে পিকনিকগুলো একটু গুপচির ভেতরেই হয় আর কি। ও মাসি, আজকে কি রান্না হচ্ছে সকাল সকাল?
আলু দমের আলু ভাজছি কেবল।
আলু দমে আলু ভাজছো কেবল?
হ্যাঁ, আর এই চাটনির আম কাটছি।
আচ্ছা, বাহ, খুব ভালো। আজকে রান্না দেখাবো তো তোমাদের, তোমাদের হাতে রান্না দেখাবো তো আজকে?
দেখাও আর কি করবো।
ও না, ইচ্ছা নেই নাকি? যাই হোক, এই এখন আলু, আলুর দমের আলু ভাজাভাজি চলছে। আলুর দমের সাথে কি হবে?
রাধা বলবি
রাধা বল্লভী। কি সৌরভদা কড়াইশুটির কচুরি বলছিল যখন কালকে রাতে?
ওই কচুরি রাধা বলবি।
ও রাধা বল্লভী কড়াইশুটির কচুরি একই ব্যাপার, টেস্ট করেছে। যাক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে সবাই মিলে একটা মস্তি করতে এসেছি। শুধু কিন্তু লোক হয়েছে এক দুই তিন।
এই লোক অলরেডি পৌঁছে গেছে, তুই রানাঘাট থেকে এখন পৌঁছালি, অলরেডি কলকাতা থেকে নেমে গেছে ওরা, ই এলো বলে।
আচ্ছা তাই?
হ্যাঁ, আর তুই রানাঘাট থেকে এখন পৌঁছালি, তাহলে ওদের ঘুম পায় না?
বাহ, কি করবো, ঘুম পায় না নাকি? না, ওরা ভালো মানুষ তো, আমি আমি বাজে লোক, আমি বাজে ছেলে।
ওরা কটার সময় উঠেছে বলতো?
আর পিকনিকে কিন্তু কে কি কখন কি কি বলবে কিছু ঠিক নেই আজকে।
হ্যাঁ, আজকে কিছু মনে করবে না কিন্তু।
যেমন সকাল সকালবেলায় কড়াইশুটি করছি, রাধা বল্লভী হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ সবার সেটা কিছু মাইন্ড করলে হবে না।
বাই the way, এই যে মাইক আমাদের, একদম নাচা গানা চলবে, সবকিছু শোনাতে পারবো না কারণ তো কপিরাইট ইস্যু থাকে। তো এত সুন্দর একটা জায়গায়, একদম জায়গার ভেতরে দরম, মানে দারুণ খাওয়া দাওয়া চলবে।
আবার এদিকে নদী আছে কিছুটা গেলেই, হ্যাঁ এই কিছুটা গেলে।
আবার নদীও আছে নাকি? জমিয়ে খাওয়া দাওয়া হবে, মজা হবে, এটাই তো মজা পিকনিকের। আচ্ছা, আমার একদম সব রেডি হচ্ছে একটু একটু করে, দেখো। আর আমি এদিকে চেয়ার গুলো রেডি করছি একটু একটু করে। গুলো কিন্তু এরকম করেই ভাজা ভাজা আলু তোলা হচ্ছে, মাসি তুলছে খুব সুন্দর করে।
বলছি ওই নন্দীঘাট হাই স্কুল ছেড়ে ডান হাতে যে বিল্ডার্সটা আছে,
এখন আমাদের মধ্যে আরো দুজন এসছে, আমাদের সুমন দা এসছে আর আমাদের দাদা এসছে।
হ্যাঁ ভুবনেশ্বরী বিল্ডার্স, ওই ওইখানে নামিয়ে দেবেন, ঠিক আছে?
আস্তে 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 মানুষজন বাড়তেই থাকবে। আর রান্না বান্না সব এনজয়মেন্ট সবকিছু এখন গোছানো গোছানি চলছে। আর ওইদিকে বাটা চলছে, মানে মিক্সার গ্রাইন্ডারে, সবকিছু মিলে এরকম কচি করে মজা হতে চলেছে। এটা কি গেল গো মাসি?
এটা মটরশুঁটি।
মটরশুঁটি কি এটা পেস্ট?
পুর হবে, পুর।
ও মটরশুঁটির পুর হবে। আচ্ছা শুধু মটরশুঁটি আছে তাই তো এটা? ওকে, তা বললা না আগে থেকে দিয়ে দিলা, আর কষ্ট লাগলো না আমার মনে, কি বলবো।
আসলে ও হলো ফুড ব্লগার। হ্যাঁ, তোমরা যা করবে ওকে একটুখানি দেখে নেবে, দেখবা পরের দিন দেখবা তোমায় সবাই বলছে তুমি কোথায় গেছিলা পিকনিক করতে, প্রচুর লোক দেখে ওকে।
একটু বলবা, তোমরা দেখাবা। এই যে এখন কিন্তু মটরশুঁটি এরকম গোড়াম ঘোড়ম করে ঘুরছে। আর ওটা কি গো?
আদা।
আদা, শুধু আদা?
হ্যাঁ।
ওকে, সুন্দরভাবে আদা পেস্টটাও চলে গেল। এটা কে আসছে?
দিচ্ছে রাখছে।
মামনিরা মামনি।
কি ছাতু চলে যাচ্ছে? ছাতু, বাহ, ছাতু কিন্তু চলে যাচ্ছে। বাহ, মানে কি কি পুর যায় তোমরা দেখতে পাচ্ছ, এই এইগুলো পুরগুলো যায় ওই মটরশুঁটির কচুরির ভেতরে। ওইদিকে মাসি গোল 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 করছে, রাধা বল্লভী যেটা হবে আর কি, মানে যাই হোক মটরশুঁটির কচুরি। আর এইদিকে কিন্তু মাসি কড়াইতে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, এবার যাবে মনে হয় তেজ পাতা, আর লঙ্কা কাটাকাটি করছে। এবার চলে গেল সাদা জিরে, তাই তো মাসি?
হ্যাঁ,
বাহ, ও বাবা গো, তেল ছিটকাচ্ছি গো, বাবা গো। এখন কিন্তু আমরা সবাই খুব মজা করছি। সবাই মেয়েদের মধ্যে আমাদের কাকন এসছে আর আমাদের দিদি ভাই এসছে। চলো, আর আস্তে আস্তে সবাই আসবে। এটা যাচ্ছে মটরশুঁটির ওই, তাই তো?
পেঁয়াজ, পেঁয়াজ বাটা,
ও শুধু পেঁয়াজ, ও সরি ভুল হয়েছে আমার, পেঁয়াজ বাটা তাই তো? ওকে, পেঁয়াজ বাটা চলে যাচ্ছে।
পেঁয়াজ আর লঙ্কা দিয়ে।
ও পেঁয়াজ লঙ্কা দুটোই বাটা দিয়েছে তাই তো? ওকে, এটা কি হচ্ছে, আলুর দম?
হ্যাঁ, আলু দিয়ে।
ওকে, বাটাও চলে যাচ্ছে, সাবাস। এইবার কিন্তু মাসির হাতে স্পেশাল নাড়ানাড়ি চলছে দারুণ ভাবে। এ সুমন দা হাসছো কেন?
সবাই সবাই যেমন সবাই যেমন সিক্রেট মশলা দেয়, এখানে কোনো সিক্রেট মশলা আছে নাকি?
হ্যাঁ না, এখানে কোনো সিক্রেট মশলা নেই, তবে মাসিদের ভালোবাসার হাতে আছে, তাই তো মাসি?
পছন্দ করবে পরে জানলাম পছন্দ করে এরকম।
এদিকে গোল্লা গোল্লি চলছে। এই যে জিরে গুঁড়ো চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে কিন্তু ধনে গুঁড়ো, তাই তো?
হুম।
সাবাস, আজকে পুরো একদম মাসিদের হাতে স্পেশাল রান্না বান্না দেখাবো। ওকে, সুন্দরভাবে শুধু তোমাদের জন্য এই মজাটা একদম ন্যাচারাল ভাবে ভিডিও করা। সকালবেলা সকালবেলা সৌরভ দা আমাকে ছবার ফোন করেছে, ফোন ধরতে পারিনি আমি, তার জন্য আমাকে প্রথমে সকালে উঠে গালাগালি দিতে গিয়েও বেঁচে গেছি আমি। বলেছি সকালে গালাগালি দিও না, তাহলে দিনটা খারাপ হবে।
এই আমি গালাগালি দিই? তুই কি সব বলছিস লোকের সামনে?
না ও তুমি গালাগালি দাও না? না ও খুব ভালো ছেলে, সরি আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
না
যাই হোক, এখানে কিন্তু হচ্ছে, আচ্ছা লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে। আচ্ছা এবার চলে যাচ্ছে হলুদের গুঁড়ো। এই যে লবণ চলে যাচ্ছে এবং পরিমাণ মতন একদম কচি করে। টাটার ব্র্যান্ড করতে হয় না গো বন্ধু, টাটা এমনি ব্র্যান্ড আমাদের প্রাণে থাকে। চিনি চলে গেল পরিমাণ মতন, তাই তো মাসি? সাব্বাস মাসি, চিনি যে তুমি দাও, I love you so much. এই তুমি চিনি দিলা, এই টেস্টটা বেড়ে গেল। মা কালী বলছি, অনেকে চিনি খায় না, তারা রোগা যদিও, কিন্তু আমার মতো মোটাও না, it's okay. But মাসি চিনি দেয় মানে টেস্টটা এই দেখো কালারটা চলে এলো।
তো কাজু বাটা
এটা কি যাচ্ছে গো?
সাদা তিল, সাদা তিল।
হ্যাঁ সাদা তিল।
হুম।
ওকে, সাদা তিল চলে গেল, কালারটা চলে এসলো।
আমাদের বাজেট কম আছে, তার জন্য সাদা তিল নিলাম, পরে আবার পোস্ত দেবো, ঠিক আছে?
আচ্ছা
তাই তো মাসি?
এই যে আলু চলে যাচ্ছে একদম কচি করে এবার। ও আলু একদম ভাজা ভাজা আলুগুলো চলে গেল। মাসি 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 খাওয়াদের আমাদের খাসি।
না না, মাসি খাচ্ছি না।
না না, মাসি খাওয়াবে আমাদের খাসি, মাসি রান্না করবে খাসি, আমরা খাবো জগৎ, আমরা দেখবো জগৎবাসী, আমাদেরকে দেখবে জগৎবাসী। চলো আলুর দমের কালারটা বেশ সুন্দর এসছে, দারুণ লাগছে সত্যি। মাসির মুখটা যেরকম মিষ্টি, মাসির আলুর দমটা খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, মানে খুব ভালো লাগছে। মাসি মাসি খুব না না কেমন তেমন কিচ্ছু হবে না, তুমি হাসি দেবে আমরা ওখানে ফাঁসি হয়ে যাবো। চলো না না কোনো ব্যাপার না।
কালকের দিকে তোমাকে সব জিজ্ঞেস করবে।
যাই হোক আলুর দম খুব সুন্দর হচ্ছে। এই দেখো আলুর দম হয়ে গেছে আমাদের, এবার কিন্তু হবে একদম কচুরি, ঠিক আছে? আলুর দম is a very important thing, বুঝিস তো?
হ্যাঁ
শীতকালে
হ্যাঁ শীতকালে
একদম বাবা, শীতকালে
আবার কড়
আবার
বিশেষ করে, আর তারও গরম গরম কড়াইশুঁটি,
কি কড়াইশুঁটি দিয়ে তাও আবার।
কড়াইশুটি দিয়ে, একদম মটরশুঁটি দিয়ে।
একদম একদম।
আর ছেলেদের আলুর দম তো আলাদাই ভালো লাগে। হাসিস কেন তোরা? এই দেখো এরকম করে কিন্তু পুর ঢোকানো হচ্ছে একদম প্রত্যেকটা ইয়েতে, লেচিতে। এই দেখো একদম সুন্দর করে পুরটা এন্ট্রি হয়ে গেল। বাহ, এই দেখো খুব ভালো, খুব ভালো। এই মাসি কিন্তু কথা কয় না, মাসি কিন্তু শুধু কাজ করে। মাসির মুখে কি বলবো, মুখে কি আছে কে জানে, মনে হয় পাঞ্চি পাচ্ছে। মাসি কোনো কথাই কয় না। ও মাসি তুমি হাসো দেখি। দেখো বৌদি ভাই এসছে, কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ কচি কচি,
সেই ট্রিপের পরে হ্যাঁ কচি করে আজকে মজা হবে তো?
দারুণ, হতেই হবে, খেলা হবে।
দারুণ হবে না? হতেই হবে, খেলা হবে। এই যে এখন কিন্তু ভাজাভাজি চলছে, একবার দেখে নিল একটু অতটা গরম হয়েছে কিনা তেল, তাই তো মাসি? সাব্বাস। এই যে এখন কিন্তু ছাড়াছাড়ি চলছে একদম সুন্দরভাবে। আর ওদিকে কিন্তু বেলাবেলি চলছে। এই দেখো বাহ, একদিকে বেলা একদিকে ছাড়া, একদম দুজন মিলে জমিয়ে রান্না চলছে। ও কি বলবো, এই বনভোজনের মজা আলাদাই। এদিকে ওইদিকে আমাদের সুমনদা কিন্তু আলুর দম বাড়ছে, একদম কাজের ছেলে, একদম কাজের ছেলে। এই যে চলে এসছে আমাদের সামনে কি অরিত্র, অরিত্র বলিনি আমি, বলতে চাইছি কচুরিটা। আরে বাবা, নিজেকে ব্র্যান্ডিং করার জন্য কি।
কি করলে আর।
চলো এই যে জন সিনা, জন চলে এসছে আমাদের সুন্দর জন। আরে এই যে আমাদের সুমনদা, আলুর দম কেমন লাগছে?
Best best,
best. আর এদিকে
ফার্স্ট টাইম, দারুণ, অসাধারণ।
ফার্স্ট টাইম আমরাও, মানে এখানেও, এখানে ফার্স্ট টাইম আমরাও।
ও আচ্ছা,
আলুর দম, ওফ জমে গেল মনে হলো।
আহ টেস্টি টেস্টি।
কেমন খাচ্ছেন?
দারুণ দারুণ।
দারুন। ওহো সাবাস।
দারুণ, অসাধারণ,
আর আমাদের জন
এইটা কিন্তু কিসের পিকনিক সেটা কিন্তু তোরা একবারও বলছিস না।
দারুণ।
এটা পিকনিকটা কিসের?
কিসের বলো, তুমিই বলো, তুমিই বলো।
আমরা যে বাউন্ডুলের ট্রিপ করি, সেই
হ্যাঁ
আর এটা হলো তোমার ওই রানাঘাট।
ট্রিপের যত আমরা সবাই আছি সবাইকে নিয়ে পিকনিক,
হ্যাঁ, সবাইকে নিয়ে পিকনিক, সব মানে এই এই চড়ুই
বাউন্ডুলের চড়ুই ভাতি
হ্যাঁ হ্যাঁ, সামনেই তো শুভজিৎ দা।
ভাতি একদম। এর ফার্স্ট টাইমে, ফার্স্ট টাইম তো পিকনিকটা, ফার্স্ট
হ্যাঁ
পিকনিকটা ফার্স্ট টাইম।
টাইম
হ্যাঁ, ও এখন ভিডিও
হ্যাঁ
পিকনিকটা first time, picnic picnic first time আমরা সবাই খাচ্ছি।
করছে।
আর এই যে এই তো খাই কম বকে বেশি, এবারে দেখো কার সাথে ফোনে গল্প করছে কে জানে,
না, আমি গল্প করছি একটা কাকিমার সাথে, অন্য কারোর সাথে না।
ও কে জানে কাকিমা না কাকু। এই যে ভেতরে কি সুন্দর পুর না?
না না স্টাফিং।
হ্যাঁ আরে বাবা স্টাফিং বলছে, এর ভেতরে তো স্টাফিং আছে, আমার ভেতরে তো কিছুই নেই, শুধু চর্বি। যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়া চলছে। ওইদিকে আবার দাদা আলুর দম দিচ্ছে, খুব সুন্দর। তবে আলু, পুরনো আলু খেতে কিন্তু বেশি টেস্ট, মানো আর না মানো, কি বলো?
হ্যাঁ সত্যি তাই, পুরোনো আলু সত্যি বেশি।
আমাকে আলু দিও না, একটু ঝোল দাও না গো।
পুরোনো আলু, হ্যাঁ পুরোনো চাল ভাতে পারে।
হ্যাঁ পুরনো চাল ভাতে পারে, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। সৌরভ দা খাবা না সোনা, তোমার মধ্য গগন তো বেড়ে গেল সোনা মোনা।
হ্যাঁ বল। খাবো খাবো। না বাড়েনি, কমে গেছে।
না সোনা, তুমি না খেলে তো বুঝতেই পারছি আমি। খাও, ভালো হয়েছে না?
হুম
হ্যাঁ, খারাপ হলে ভালো বলতে পারবো না।
না না
না সত্যি ভালো হয়েছে।
ভালো আছে রিয়েলি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটা দাদা, একটা দাদা, লাভ দাদা।
অনলি ওয়ান, এখানে অনলি ওয়ান।
আর সোনা লাভ তো, এত ভালোবাসা দিলাম।
লাবদু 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 কি লাভ you বলে না, লাবদু
তোমরা কোথায়? তোমরা কোথায়?
আরে না মানে বলতে পারিনি, আটকে গেছে, দুখানা দিয়ে দিচ্ছে দেখ।
নন্দীঘাট হাই স্কুল ক্রস করে একটা
আরে তোমার তোমাদের কি
না
ইয়ে আছে, তোমার হলো একটা ইয়ে আছে, এই তো এদিকে আসো,
বলবো, আমাদের এই দিদিভাই কিন্তু ক্রুজে থাকে তাই তো, এবং
লাবুদু
ভুবনেশ্বরী বিল্ডার্স, ওই বিল্ডার্সের পাশ।
দিদিভাই কিন্তু সারা বিশ্ব প্রায় ঘোরে সব সময়, আর সুমনদা ছিল একা একা একাই ঘোরে, এটা কিন্তু সত্যি।
একা একাই ঘোরে, সেটা বলো, একা একাই ঘোরে।
মানে তুই মোটামুটি সব থেকে দূরে কোথায় গেছো?
সবই গেছি, ইউরোপ তিনবার করে এসেছি, ইউএস আশিটা দেশ ঘোরা হয়েছে।
কেস করেছো, ব্যাস ভাবা যায়, ভাবা যায়।
বাবা রে, আশিটা।
আর আমরা ইন্ডিয়া, আমরা কাশ্মীরে যাইতে পারি নাই।
আমরা কি করলাম, ইন্ডিয়া ছেড়ে যেতে, ওটাই হলো কথা, কাশ্মীরে যেতে পারলাম না।
হ্যাঁ
ভারতবর্ষটা ঘুরে নিয়ে পুরো ইউরোপ ঘুরে নেবো।
সৌভিক দা কেমন আছো?
বলো ভাই, একদম ওকে।
একদম ওকে। আর এদিকে আমাদের বৌদি, কেক বৌদি, ভালো আছো?
খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাই।
বাহ, তোমাদের দেখে আমরা খুব হ্যাপি নিউ ইয়ার তোমাদেরকে। এ প্রত্যেককে happy new year, happy new year, happy new year.
হ্যাঁ
হ্যাঁ আনন্দে বলা হয়নি। আর তারপরে চলে এসেছে কচুরি, আচ্ছা আলুর দম চলে এসেছে, ব্যাস কবি করো কেন
সৌভিক দা আসতে পারতো না, একে কাজের চাপ, তারপরে আজকে কোথায় নিমন্ত্রণ আছে।
হ্যাঁ,
সৌভিক দা কিন্তু নবান্নর মানুষ, হ্যাঁ নবান্নতে।
এসব বলা যাবে না, এসব বলা যাবে না, ও যেখানকার মানুষ মানুষ তো কি হয়েছে, আমাদের কাছে সাধারণ মানুষ।
একদম একদম।
চলো হ্যাঁ এই তো শুধু, হ্যাঁ সাধারণ, শুধু এখন কচুরি হবে তাই তো?
আরে সাধারণ মানুষই তো,
কটা হবে সৌভিকদা?
বেশি হবে না।
আর কচুরির পরে কিছু হবে তো?
হুম, দেখা যাক।
আচ্ছা বৌদি আসছো কেন? সবাই মিলে এখন গল্প আড্ডা মজা করছি।
There's nothing to feel embarrassed right now.
আচ্ছা এই ইংলিশটা বুঝলাম না, যাই হোক সেটা কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কি কথা বলছি সেটা শোনাতে পারবো না।
না না বলো, যা বলেছিস ঠিকই বলেছিস।
এখানে সব আলোচনা ভুলভাল হচ্ছে, কোথাও লঙ্কা, শুভ শুভজিতের ব্লগে লঙ্কা নিয়ে আলোচনা হয়, এখানে সেই
ভুল ভাল আলোচনা, যে আলোচনা তোমাদেরকে শোনানো যাবে না।
আর এখানে
লঙ্কার বিশ্লেষণ হচ্ছে।
এটা বলছি লঙ্কা আর বিচি না, তার সাথে হতো লোটে মাছ।
এই বাবু, all all these people are getting toxic, so please.
Toxic people. মানে অ্যাকচুয়ালি যদি পিকনিক এরকম না হয় তাহলে পিকনিক কেমন হবে? কি এরকমই হবে।
পিকনিক এইভাবেই হতে হবে। বলছে লোটে মাছ পিছলাচ্ছে না তো, চলো দেখিয়ে দাও।
এই মা, এই এই এই।